গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম
আর বলবেন এখন অনেকে ভাই টাকা নাই, আমারও ভাই পকেটে টাকা নাই। দেখেন ভাই, বিশ্বাস করেন, এই দেখেন ভাই পকেট আছে কিন্তু পকেটে টাকা নেই। ঘুরতে চলে আসছি।
টাকা লাগে না, শুধু ইচ্ছা লাগে। এখন আমি এক্সপ্লেন করব কিভাবে টাকা ছাড়া যাওয়া যায়। রাতে মনটি ভালো ছিল না, হতাশ লাগতেছিল, ঘুম আসতেছিল না, kind like depression. Then I think why not, আমরা কুয়াকাটা সমুদ্র বন্দর থেকে ঘুরে আসি। দেন কোনো প্ল্যান নেই, কোনো বাজেট নেই। How I went Kuakata without any money? So let's begin the video. শুধু একটি বাইক এবং একটি ব্যাগ এবং অ্যাডভেঞ্চার করার ইচ্ছা। সকালবেলা ফোন দিলাম বন্ধুকে, চল কুয়াকাটা যাই। ও তো ভাবলো প্রথমে আমি মনে হয় মজা করতেছি, পরে ও বুঝলো না আমি আসলেই সিরিয়াস। ব্যাস 10 মিনিটের মধ্যেই ব্যাগ গুছিয়ে নেই। আগে থেকেই বাইকে 300 টাকার তেল ছিল, সুতরাং বাইকটা বের করি আর ওকে নিয়ে রওনা দিই। কুয়াকাটা যাওয়ার পথে আহ কি সুন্দর বাতাস, কি সুন্দর পরিবেশ, হালকা হালকা কুয়াশা ছিল, ঠান্ডা বাতাস ছিল। সোশ্যাল মিডিয়ার জন্য টুকটাক ছবি তুলে নেওয়া। হঠাৎ বাইকে 300 টাকার তেল শেষ হয়ে যায়, আর আমরা তো খুব আতঙ্কিত হয়ে পড়ি যে এখন কি হবে। আমরা হাইওয়ের মধ্যে ছিলাম, বাইক অফ হয়ে যায়। দেন আমরা খুঁজতে থাকি পাম্পের জন্য। আমরা পাম্প পাচ্ছিলাম না, প্রায় মতো আমরা বাইক বন্ধই করতেছিলাম না, আমরা চালাইতেছিলাম। দেন সাডেনলি আমরা একটা পাম্প পাই, অ্যান্ড গেস what, পাম্পে অকটেন নেই। আমরা না থেমে সাথে সাথে ঘুরিয়ে চালাতে চালাতে থাকি এবং ভাবতেছি যা হওয়ার হবে। দেখেন আমার ফ্রেন্ড কি বলতেছিল তখন,
আমাদের বাইকের তৈরি প্রায় শেষ। টুইঙ্কেল দিয়েছে আরো আগে, তো এখন আমরা যাইতেছি।
ও টুকটাক মজাও করতেছিল।
এই যে দুইটা মেয়ে।
দেন আমরা একটা পাম্প পাই এবং 500 টাকা তেল ভরি। নাও এই পর্যন্ত আমাদের 800 টাকা শেষ হয়ে যায়। প্রায় 3 ঘন্টা বাইক রাইড করার পরে আমরা কুয়াকাটা পৌঁছে যাই এবং প্রথমেই আমরা যাই সমুদ্রের ধারে। আর সমুদ্রের ধারে ধারে যাওয়ার পরেই সমুদ্রের স্বপ্নে জাস্ট আমাদের ক্লান্তি উধাও, মাথায় ছিল না আমরা তখন 3 ঘন্টা ধরে বাইক চালাচ্ছি।
আর আমাদের ক্ষুধাও অনেক লেগেছিল, সুতরাং আমরা একটি রেস্টুরেন্টে চলে যাই খুব স্বল্প বাজেটে। সেখানে ভাত ডাল আমাদের দুজনের টোটাল 350 টাকা খরচা পড়েছে। এবং ভাত খেয়ে বিকালে সূর্যাস্ত দেখতে গেলাম এবং সত্যি বলছি, এত সুন্দর দৃশ্য আপনারা কখনোই কোনো টাকা দিয়ে পাবেন না। সেখানে আমরা কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, যেগুলো আপনারা কালকে দেখেছেন আমার রোল আইডিতে। তারপরে সন্ধ্যা হওয়ার একটু আগেই
ঢুকা চাবি, চালা গাড়ি।
বাইকে উঠলাম ফেরার জন্য। বর্তমানে বাংলাদেশের সিচুয়েশন ভালো না, তাই আমরা সাবধানে বাইকে চালিয়ে আসতেছিলাম এবং তেমন একটা আমরা থামিনি। তবে পটুয়াখালী চৌরাস্তায় আমরা থামি এবং রাতের খাবারটি সেরে নিই। 10টার আগেই বাসায় ফিরে আসি। আর এই ট্রিপে আমার মাত্র খরচা হচ্ছে স্ক্রিনে দেওয়া এই টাকাটি। আর দেন হট অ্যাডভেঞ্চার করার জন্য অনেক টাকা বা অনেক বড় বাজেট বা প্ল্যানের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন আপনার ইচ্ছা এবং একটি ভালো সঙ্গী। যদি আপনিও হতাশ থাকেন বা হুট করে কোথাও চলে যেতে চান মাইন্ড ফ্রেশ করার জন্য, তাহলে চলে যান, দেরি করেন না ভাই। ব্যাগ গোছান, বাইকে তেল ভরান। আর বাইক এখন অনেকে বলবেন ভাই বাইক নেই, ভাই আপনি আরো বেঁচে গেছেন। আপনার যে পরিমাণ তেলের টাকা খরচ হবে, আপনি বাসে বা পাবলিক ট্রান্সপোর্টে আরো সহজেই চলে যেতে পারবেন এবং মাথায় তো কোনো ভালো ঝামেলা নেই। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের এই বাজেট ট্রিপটি এবং কমেন্ট করবেন কিভাবে আমি আমার ভিডিও আরো ইমপ্রুভ করতে পারি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এইটুকুই, ধন্যবাদ।